পুষ্প গ্রহণ করিয়া ওম মন্ত্রে ওই পুষ্প করদ্বয়ে ভীষণ করিয়া।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ কিন্তু নতুন বছরের প্রথম দিন, তো বাজরাংবালির দর্শন দিয়েই বছরের প্রথম দিনটা শুরু হোক। আর আমার সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা। তো নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক, আর পুরনো যত খারাপ স্মৃতি আছে সবগুলোকে পিছু ফেলে দিয়ে নতুন একটা দিনে শুরু হোক। আমার ভিডিওটা করা ছিল গত একদিন আগে, তবে ওই যে কর্মসূত্রে তো দেয়া হয়নি। তবে আজ যখন তোমাদের কাছে পৌঁছাচ্ছে ভিডিওটি, তো ভিডিওটি বছরের প্রথম দিনই, তো বেশ ভালোই লাগলো। যা হয় মা তো ভালোর জন্যই করে। আর এদিকে কিন্তু আমার বৌমা বসে বসে দেখো শ্রী আঁকাচ্ছে মনোযোগ সহকারে। অনেকবার কিন্তু তাকে ডেকেছি, তবে সে কোনো সাড়া শব্দ দেয়নি, কেননা সে অনেক মনোযোগ সহকারে কিন্তু শ্রীটা বানাচ্ছে। আর এদিকে সময়ও হয়ে এসছে বরণ করতে যাওয়ার জন্য। আর টাইটেল থিম দেখেই তো তোমরা বুঝতে পেরেছো। আর এখানে কিন্তু অনেক জোরে কথা বলার পরে শুনতে পেয়েছে।
আর এই যে চলে আসলাম মন্দিরে। মন্দিরে পুজো আজকে হবে না, হবে নিচে। তো যাই হোক, এই যে আমাদের ভৈরবী মা, আর এদিকে কিন্তু বৌমা শ্রী বানাচ্ছে। আর শ্রী কেন বানাতে হয়? শ্রী হলো আমাদের সুখ সমৃদ্ধি এবং লক্ষ্মীর প্রতীক। তার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা শুভ অনুষ্ঠানে শ্রী বানাই। আর এই যে শ্রীটা কিন্তু কত সুন্দর হয়েছে, আমাদের ননদের বিয়েতেও দেখেছো কত সুন্দর শ্রী বানিয়েছে। আর এখানে আজকে যেহেতু মায়ের পুজো শ্রী, তার জন্য মায়ের জবা ফুল, মায়ের চরণ, পান পাতা আর হচ্ছে সিঁদুরদানি মানে গাছ কৌটো, তো এগুলো বানিয়েছে। তো চলো তোমাদেরকে একটু ক্লোজ ভাবে দেখাই। আর আগে তো দেখিয়েছি, চুপচাপ মনোযোগ সহকারে আমার বৌমা কাজ করছে।
আর এই যে দেখো শ্রীটা বানানো কমপ্লিট হয়ে গেছে রং করে, তো কত সুন্দর হয়েছে না? তো তোমাদেরকে প্রথমেই বলি যে আমি কিন্তু আজকে তোমাদের সঙ্গে মায়ের ভিডিও শেয়ার করব, মানে মায়ের পুজো। তো ওই জন্য বাড়ির কোনো রকম কোনো ব্লগ শ্যুট করিনি। আর এই যে দেখো এদিকে বরণকুলোটাও রেডি হয়ে গেছে, শুধুমাত্র এক ছোড়া কলা দিলেই হবে। তো সেটা আনতে গেছে দিদিভাই, আনলেই দিলে কমপ্লিট হবে। আর আজকে কিন্তু আমি ব্লগটা শুরু করেছি ওই 2:30 নাগাদ। আর এদিকে মন্দিরের সমস্ত ঠাকুরগুলোকেও কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। লোকনাথ বাবা, গোপুসোনা, মনসা মা, লক্ষ্মীনারায়ণ, বাজরাংবালি, ভৈরবী মা, ছোট্ট গনু দাদা, আর আছে আমাদের রুদ্রেশ্বর মহাদেব।
আমরা এখানে সবকিছু রেডি করছি নিচে। আর এই দেখো তাকাও, দাদা কি দিয়েছে, পাগড়ি পরিয়ে দিয়েছে মাথায়। এখন এখানে শ্রী বরণ হবে।
এই যে দুষ্টুমি করছে। দাদা নিয়ে যাও ওটা, এটা খুলে নিয়ে যাও মার মাথা থেকে, তুমি ঘরে রেখে দাও, পরে দেবে।
আর এই যে ছাদ থেকে কিন্তু সব কিছু নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে। আর এখন এই যে আমরা যাব গঙ্গা বরণ করতে, তো তার আগে শ্রীটাকে বরণ করে তার ভেতরে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে, মানে যাকে বলে শ্রীর প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। আর এই শ্রী থাকা মানে সব কাজে শুভ। এমনিতে আমরা বলি না সংসারে যে শ্রী বৃদ্ধি, তো সেই শ্রীটা কিন্তু এখান থেকেই আসে। আর মা লক্ষ্মী আসার আগে কিংবা মা ভৈরবী মা, মা কালী মা, যে মাই হোক না কেন, সকলের আগে কিন্তু শ্রী আসা খুবই দরকার। আর এই শ্রীটাকে বরণ করেই তারপরে আমরা সকলে মিলে যাব গঙ্গা বরণ করতে, মানে গঙ্গার নিমন্ত্রণ করতে। আর আজ কিন্তু ভিডিওটা অনেকটা কষ্ট করে এডিটিং করেছি, তবে ভয়েসটা না আজকে খুব একটা দেব না, তোমরা একটু মানিয়ে নিও।
ওই যে মার কাছে দিয়ে দাও।
আর এই যে আমরা এখন সবাই যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে।
ভিডিওগুলো কবে দেবে?
হ্যাঁ, কবে দেবে নাকি? সবাই মিলে যাচ্ছি, মানে যে কজন আছে এখন তো শুধু নিমন্ত্রণ করতে যাচ্ছি, এখন তো আর গঙ্গা বরণ করতে যাবো না, এখন শুধুমাত্র গঙ্গা নিমন্ত্রণ করার জন্য। এই যে আমরা যে কজন আছি, সাপোজ 5 জন থাকা লাগে। আর অনির্বাণ হলো হরে কৃষ্ণ আমাদের মধ্যে, ওনার সব জায়গায় থাকতে একটু না থাকলে হয় না, ভালো লাগে না, সেজন্য। তো চলো, রাগ হয়ে গেল আমার দিদি, মুখ কালো করে রয়েছে, হাসছেও না দিদি।
কেন
আমি কি হলো, রাগ হয়ে গেল নাকি?
আমি সব জায়গায় দাঁত বের করি।
আর এই যে আমরা সকলে কিন্তু এখন নদীর ঘাটে চলে এসেছি গঙ্গা, মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে। আমাদের কিন্তু এটা ইছামতি নদী, এখানে কিন্তু মাছ ধরছে এগুলো।
মা বলতে দাও আগে। মা গঙ্গা, তোমার কাছে মা লক্ষ্মী এসেছে বরণ করার জন্য, নিমন্ত্রণ করার জন্য। আজকে অমাবস্যা, রক্ষাকালী মায়ের পুজো। রাহুলের শরীর খারাপে মানত করেছিলাম, সেই জন্য আজকে মানত দিয়ে পুজো করব। তা মা গঙ্গা মা, তুমি আজকে বাড়ি চলো, সমস্ত বিপদ কাটিয়ে দিও। মা গঙ্গা সঙ্গে চলো, মা গঙ্গা সঙ্গে চলো, মা গঙ্গা সঙ্গে চলো। মা গঙ্গা, তোমায় নিমন্ত্রণ করলাম, 4টার পরে আসবো আমি, তোমায় বরণ করে সঙ্গে করে নিয়ে যাব। তুমি বিপদ থেকে রক্ষা করো।
বুকের করোনা যতই এই দেখো সব হনুমান এসে পাগল করে দিচ্ছে। সব গেছিলাম আমরা বরণ করতে। আর এই যেটা লেজ দেখা যাচ্ছে যে নড়ছে হালকা আম গাছের গায়ে। আর এই যে সবাই বরণ করে, মানে বরণ করে সবাই আসছে এই যে এখানে, এখনো ঘরে ঢুকতে পারেনি। আর ওই যে সব বসে বসে খেয়ে নিল। মৌ এখনো ওই যে দোকানে গেছে, আসেনি। এই যে দেখো কত বড় বড়, তোদের কোলে করে নিয়ে যাবে। ওই যে ওই যে ওই যে ওর সব থেকে বেশি ভয়। উড়ে এইখানেও একটা আছে, কতগুলো, তিনটে। এই সাইডে লেজ ঝুলাচ্ছে একটা, এই যে সব, এই যে এই যে ওই যে ওরা হাতে আবার একটা কলা। বরণগুলো ধরে নিয়ে সব এখন বাদর তাড়িয়ে যাচ্ছে। এ কোলে নিয়ে চলে যাবে এদের। এই দেখো তিনটে কি দাঁড়িয়ে আছে, এই যে।
আর আমি তো তারপরে বাড়িতে চলে গেছিলাম, আর বাড়ি থেকে জাস্ট এই মাত্র আসলাম। তো এদিকে দেখি দিদিভাই নারকেল কোড়াচ্ছে, এদিকে কাকিমা তোমার লুচি বেলছে, আর এদিকে বৌমা ভাত বানাচ্ছিলো পায়েস। তো বানাতে বানাতে এখন পায়েসটা ফুটছে বলে সে রেস্টে আছে। আর এদিকে কিন্তু দিদিভাই এখন ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে। আর আমি এই যে আসলাম, আমারও কিন্তু অনেক দায়িত্ব পড়ে গেছে, সেগুলোকেও ধীরে ধীরে এবার কমপ্লিট করতে হবে। কেননা এরপরে তো আরও অনেক কিছু বানানোর আছে। তোমার লুচির পরে তো সুজিটা বানিয়েছে, তো ওইদিকে আছে 5 রকম ভাজা করবে, ঘ্যাট করবে, খিচুড়ি বানাবে, সেইগুলোরও সব আয়োজন করতে হবে।
দিদি কিন্তু এখন ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে। একটু আগে ভয়েস দিতে পারছিলাম না, কেননা এদিকে মিউজিক চলছিল মায়ের গান, আর যদি গান শুদ্ধ যদি ভয়েস দেওয়া হয় তাহলে তো কপিরাইট চলে আসবে। আর ওইদিকে এখন ঢাকের আওয়াজ হচ্ছে, তার মানে এখন ঠাকুর আসছে। এখন এই লুচি কড়াই বন্ধ করে এখন ঠাকুরের ওখানে যেতে হবে। আর কাকি লুচি বেলেই যাচ্ছে মনোযোগ সহকারে।
আরে আসুক।
আসে।
অত তেল আর গলা দিয়ে না
তাহলে সবার হাত লাল হয়ে গেছে গরমে,
আমার আর বেশি লাল।
আর উনি গরমটা বেশি দিয়েছে
আমি চটকানোটা ফেলেছি না,
না, এত গরম না।
ধুলোগুলো ধরে নিয়ে নিলাম।
আর এদিকে দেখতে পাচ্ছ থালায় সমস্ত রকম সবজি কেটেছি, তার আগে পাঁচ ভাজা কেটে দিয়েছি। আর এই সবজি কাটতে কাটতেই কিন্তু নাড়ু বানাতে গেছিলাম। আর এখানে কিন্তু আমরা এখন সাবু মাখা নিয়ে বসেছি। আমরা না প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি। ওদিকে রান্নাঘরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তবে আজকে সারাদিন না সে কেউ সেভাবে কোনো কিছুই খায়নি। ভেবেছিলাম একেবারে সবাই না খেয়ে থাকবো, কিন্তু দিদিভাই অনেকটা সাবু ভিজিয়ে রেখে দিয়েছে আমাদের জন্য, তো সেটাকে আর না খাইয়ে ছাড়বে না, তার জন্য কিন্তু অল্প করে সবাই সাবু মাখা করে খেয়ে নিলাম। আর এদিকে এক কড়াই খিচুড়ি হচ্ছে সকলের ভোগের জন্য। তো যাই হোক, এই যে এদিকে খিচুড়ি হচ্ছে আর আমরা এদিকে সবাই মিলে আলোচনা করছিলাম গঙ্গাবরণ করতে যাব। আর এদিকে বসে বসে প্রদীপটা এই যে দিদিভাই হচ্ছে বলতে দিচ্ছে, তবে কিছুটা বাকি ছিল। আর এখানে কিন্তু এখন ঘটে সিঁদুর আঁকানো হচ্ছে, এরপরেই আমরা সকলে বেরাবো। গঙ্গা নিমন্ত্রণ তো হয়ে গেছিলো গঙ্গা বরণ করতে, আর মাকেও তো নিয়ে এসেছে। মাকে দেখো কত সুন্দর লাগছে না, দু চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে মায়ের এই অপরূপ রূপ দেখে। আর এই সম্পূর্ণটা গুছিয়েছে কিন্তু অনির্বাণ।
এই যে আমরা এখন নদীতে যাচ্ছি গঙ্গা বরণ করতে। এই যে সবাই অন্ধকার অন্ধকার, নদীর সাইডে আমরা কিন্তু চলে আসছি, অন্ধকার আর মানে দেখা যাচ্ছে না পুরো, পেছনে সবাই।
ও ওই তিনজনে ধরে রাখছে তো, ওই জন্য আর ই করিনি যে তিনজন হলেও তো হবে। হাওয়া ছেড়েছে।
অন্ধকার, এটা আতঙ্কবাদী, পুরো অন্ধকার। আসো মা, এসো এসো মা। কুয়াশা।
আমরা গঙ্গাবরণ করে এসেই দেখি ঠাকুরমশাইরা চলে এসেছে। তো এসে ঝটপট করে কিন্তু আমি এই প্রদীপে যে কটা সলতে দিতে বাকি ছিল তো সেগুলোকে দিয়ে কমপ্লিট করেছি। আর প্রদীপটা সাজিয়ে না থালাটা বেশ ভালোই লাগছে, তবে জানো তো কুলোতে এতগুলো প্রদীপের জায়গা ধরেনি।
12:30 বাজে, 12:30
4টের মধ্যে শেষ করে
ওই যে অনির্বাণ, ওইটা একটু নে দিনি, কাগজটা দিয়ে ধরে, একটা কাগজ দিয়ে ধরে ওই যে গরুর এই কাগজটা
বাজে। এই যে এখনো অবধি আমাদের পুজোর গোছগাছ চলছে, ঠাকুর মশাই গোছাচ্ছে। এই যে আমাদের মেন পণ্ডিত, তিনিই তো সবকিছু প্রায় গুছিয়েছেন।
দিয়া হয়ে গেছিল তো, দিয়া হয়ে
কোথা
আর এদিকে এই যে কাকিমা বসে আছে, দিদিরা ফল কাটছে, বৌমা এখন রেস্টে
গেছে, ছিল।
এটা মাথায় দে না, এটা নে
আছে। আর আমি এই যে কাপড়টা চেঞ্জ করে আসলাম, একটু লিপস্টিক দিয়ে আসলাম।
লাইটটা একটুখানি দিয়ে দে,
কেমন লাগছে?
কাপটা ধরে ওই দে।
মার থেকে তো আর আমার সুন্দর বেশি লাগবে না, মাকেই বেশি সুন্দর লাগে না দেখতে।
আমি লাভাতেই পারছি না।
আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবে।
তেরা করে ধরে যেতে লাভ কি করে উল্টে।
আর এক ঠাকুর মশাই পুজো দেওয়া হয়নি উপরের থেকে, এটা আমাদের বড় জেঠু।
নাই তৎপদ্য সন্নিধ্যম ওং তৎসৎ আয়ুরাম্বায় শুভায় ভবতু নমো সোমনাং রাজনাং বরুণামগ্নি ব্রহ্মামহে আদিত্য বিষ্ণু সূর্য সোমনঞ্চ বৃহস্পতি দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তিন্ন ইন্দ্র স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নস্তক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
ওম গণান্তাং গণপতি অভ্যময়ে ঈশ্বরম দশদব্দ পৌষ মাসে গণপত্যাদি নানা দেবতা চ জ্যোতিষ মনুষ্য শ্রীমৎ দেবী দীপ অহং
ওম গণান্তাং গণপতি অভ্যময়ে বিশ্বরম দশদব্দ পুরুষে গণপত্যাদি নানা দেবতা সৈকত মনুষ্য দেবী দীপহং
দেবী নারায়ণী নমস্তুতে।
মুখ্যদেবী নারায়ণী নমস্তুতে।
মহিষামগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
মহিষামুখী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আরোগ্য বিজয়ং দেহি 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 নমস্তুতে।
দিলাম।
শুতে চাই তোমাকে।
ভালো করে ভিডিওটা তোলো। জয় রক্ষাকালী মায়ের জয় কি
জয়।
মা, তুমি সাথে থেকো।
জয় মা।
হ্যাঁ, মরবে না শীতকালে।
দেখ, এই তুই আর জল দিস নে।
সবকিছু দিয়া তুমি দেখছো কোথায়?
আমরা এই যে নদীর কূলে এখন। ওই হরে কৃষ্ণ, সকাল সকাল, এখন তো প্রায় 5টা বাজে, 6টা বাজতে গেছে। আর এই যে ঠাকুর বিসর্জন দিয়ে বাড়ি এসেছি, দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে পুরো একেবারে চারিদিকে। এখন ওই যে 5:45 মতন বেজে গেছে। এখন ওই যে উঠান ফুটান ঝাড় দিতে হবে, বাসি উঠান। তো বন্ধুরা আজকে আর তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করব না, তো চলো আর দেরি না করে আজকের মতন ভিডিওটি এইখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে নতুন একটা দিনের সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, নিজেদের খেয়াল রেখো। টাটা।